হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে রান্না করব খুদের ভাত। তো সব প্রথমে আমি এই যে বাটিতে করে চালটা মেপে নিচ্ছি, কারণ আমার জলটা নেওয়ার সুবিধা হবে সেই জন্য আমি বাটিতে করে চালটা মেপে নিলাম। তো দেখো চালটা কত সুন্দর, যে এই যে কত সুন্দর চাল। তারপরে এই যে তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসছে, তো সুন্দর করে মাছটাকে আমি ধুয়ে নেব। তো সুন্দর করে মাছটাকে আমি এখানে ধুয়ে নিচ্ছি। দেখো মাছের ডিমও আনছে, খুব সুন্দর মাছের সাইজ ছিল। তারপরে এই যে দেখো একটা পাঙ্গাস নিয়ে আসছে আর একটা ভেটকি নিয়ে আসছে, দুই পদের মাছ নিয়ে আসছে। তো এই যে এখানে আমি চলে এলাম কুমড়ো পাতা তুলতে। তো আমাদের বাড়ির পাশেই, রাস্তার পাশে হচ্ছে এটা কুমড়ো গাছটা। তো আমি ওখান থেকে কুমড়ো পাতা নিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছিল গাছটা। তো আমার কুমড়ো পাতার চাটনি খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে বলবে অবশ্যই। তো আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায় কুমড়ো পাতার চাটনি। তো এই যে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি কষলে কষলে, যেহেতু মাটিতে হয়েছিল গাছটা, গাছটা উপরে উঠানো হয়নি, মাটিতেই ছিল। তো দেখো এই যে সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। তোমাদের কার কার ভালো লাগে কুমড়ো পাতার চাটনি বলবে। তো এই যে সুন্দর করে আমার ধোয়া হয়ে গেল চাল। তারপর চলে এলাম চালটা নিয়ে নলের কাছে। তো এই যে চালটা আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, যেহেতু খুদের চাল একটু ভালো করে ধুতে হয়, নাহলে কেমন লাগে একটু খেতে। তো আমি পাঁচ থেকে ছয়বার সুন্দর করে চালটা ধুয়ে নিয়েছি। তো দেখো এই যে আমি কষলে কষলে ধুয়ে নিচ্ছি চালটা। যেহেতু আমাদের বাড়ির ধানের চাল এটা, তো আমরা কিন্তু বারো মাস বাড়ির ধানের চালই খাই। তো এই যে দেখো আমি জলটা মেপে নিচ্ছি, যেহেতু আমি পাঁচ কৌটো, পাঁচ কৌটো তো না সরি পাঁচ বাটি যেহেতু চাল নিয়েছিলাম, ওই জন্য দশ বাটি আমি জল নিলাম, ডবল জল নিতে হবে। তো এই যে আমার জলটা মাপা হয়ে গেল। এখন আমি এই যে আলুটা ছুলে নিচ্ছি। আলুটা খুব সুন্দর সাইজ ছিল আলুর, তো এগুলো ছুলে ছুলে আমি রাখতেছি গাবলায়। সব আগে ছুলে নিই, তারপরে আমি কাটবো আলুটা। তো তোমাদের কার কার খুদের ভাত খেতে ভালো লাগে বলবে অবশ্যই। আমি কিন্তু প্রথমবার রান্না করতেছি, আমার শাশুড়ি বাড়ি নেই সেজন্য। আমি কিন্তু আগে এর আগে কোনো দিন রান্না করিনি। তোমাদের দাদাভাই বলছে যে খুদের ভাত খেতে খুব ইচ্ছা করছে, যেহেতু বাড়ির ধানের চাল, তো আমি মনে করলাম যে রান্না করেই ফেলি। তো আমার শাশুড়ি এসে তো পুরো মানে অবাকই হয়ে গেছিলো যে আমি রান্না করেছি খুদের ভাত, কারণ আমি এর আগে কোনো দিন খুদের ভাত রান্না করিনি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আলুটা ছোলা হয়ে গেল। তারপরে যে আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি, যেহেতু খুদের চালটা রান্না হতে বেশিক্ষণ লাগবে না, তো সেই জন্য আমি চিকন চিকন করে কেটে নিলাম। তো ওটা হচ্ছে আমি কড়াইতে যে জলটা মেপে নিয়েছিলাম সেই জলটার মধ্যে দিয়ে দিলাম। ওটা একটু গরম হলে একটু একটু টকবক করলে তারপরে আমি তার মধ্যে জলটা চালটা দিয়ে দেবো। এদিকে আমি মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। তো এই যে দেখো মাখানো হয়ে গেছে। এদিকে জলটা গরম হয়ে গেছিলো, তো আমি এই যে চালটা দিয়ে দিচ্ছি, খুদের চালটা। জলটা একটু কোনো রকম কোনো রকম একটু টকবক করছিলো, তারপর আমি দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, তারপর একটু নেড়ে দিলাম, তারপর স্টিম কমায় দিয়ে ওটা হতে থাকবে। তাই এদিকে আবার আমি একটা উনুনে কড়াই বসিয়ে দিয়ে মাছটা ভেজে নেব। তো আমি ভেটকি মাছটা ভেজে নিচ্ছি সুন্দর করে। যেহেতু আমি পাঙ্গাস মাছ খাই না, আমার ভালো লাগে না, তো আমি সুন্দর করে আগে ভেটকি মাছটাই ভেজে নিলাম। তো পাঙ্গাস মাছ হচ্ছে আমার বর ভালো খায়। আর এদিকে দেখো আমার ভাতটাও একটু একটু করে ফুটে গেছে। তারপরে ভেটকি মাছ আমার শ্বশুর ভালো খায়, তারপর আমার মা আমার শাশুড়ি ভালো খায়, আমার দেওর ভালো খায়, আমি খাই না, তো ওই জন্য আলাদা করে মাছ নিয়ে আসছে। তারপরে এই যে পাঙ্গাস মাছটাও আমি ভেজে নেব সুন্দর করে। তারপর তোমাদের ওদিকে ওয়েদারটা কেমন একটু বলবে সবাই। আমাদের এদিকে তো রৌদ্র ভালোই আছে, গরম ভালোই পড়ছে এখনও, মানে কিছুদিন আগে হচ্ছে বৃষ্টি হলো, তাও এখন রৌদ্র ভালোই আছে। তোমাদের ওদিকে ওয়েদারটা কেমন একটু বলবে। তারপরে এই যে মাছটা, পাঙ্গাস মাছটা আমি বসাই দিলাম ভাজতে, এটা ভাজা হচ্ছে। তারপরে তোমাদের সবার পেজ কেমন চলছে একটু বলবে, তোমরা সবাই কেমন আছো, আর আমাদের ভিডিও আমার ভিডিওগুলো কেমন হয় একটু বলবে কমেন্টে। আমি কিন্তু ভালো ভিডিও বানাতে পারি না, যেমন পারি চেষ্টা করি। তো ওই যে মাছটা আমি উল্টে দিলাম। এই মাছটা কিন্তু ফোটে অনেক। এই মাছ জানো, এই যে একটু ডিম এনেছিল আর একটু মাথা, ওটা ভেজে নিলাম লাস্টে। তারপরে এই যে শুকনো লঙ্কা ভেজে নিলাম। খুদের ভাতের সাথে কিন্তু শুকনো লঙ্কা না হলে কিন্তু জমে না। আর একটু কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছিলাম, আর যেহেতু আমার দেওয়ার শুকনো লঙ্কা খায় না। তারপরে এদিকে এই যে কালো জিরে সোমবাটা দিয়ে পেঁয়াজ, পেঁয়াজ তো না সরি, রসুন লঙ্কা ভালো করে দিয়ে শাকটা দিয়ে দেবো এর মধ্যে। শাকটা বাটা করবো যেহেতু, ওই জন্য আগের থেকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো তোমাদের কার কার এভাবে খেতে ভালো লাগে অবশ্যই বলবে। একটু দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এরকম করে ভাজতে থাকবো। আমাদের বাড়িতে কিন্তু খুদের ভাত সবাই খুব ভালো খায়। আর এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, এদিকে আমার ভাত কমপ্লিট। এদিকে ভাত বেড়ে দিয়েছি, দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে।